হুজাইফা 50, কালাম ভাই 50, আর আমি 50, মোটা ভাই 50, তাহলে কত হচ্ছে? 200 টাকা। দেখি আরেকটু জোরে।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে তে দেখেছি যারে, মনের ঘরে তে দেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
জোরে মাশাআল্লাহ।
ভাই 50 টাকা করে রেডি রাখো একটু। হয়ে যাই ভাই কালাম ভাই আওয়াজ দিয়েছো আর আমি কথা দিয়েছি, দিতে হবে কিন্তু, ঠিক আছে? পকেট নইলে আমি কাটবো। মাশাআল্লাহ। আরেকবার গাই, যার গলায় যত জোর আছে হাত তুলে আওয়াজ হবে দেখি।
যদি
গালাগালি দিলি বাবা? হ্যাঁ, তাহলে ভালো করে গা, নইলে গালাগালির মতন লাগছে কিন্তু। এক আওয়াজে সুরে সুরে গাইবি। এক হচ্ছে হাত তোর জামা ছেঁড়া, হাত তুলিস নি কেন রে বাবা? যাদের জামা ভালো আছে তারা হাত তুলে আওয়াজ দিবি, ঠিক আছে? দেখি।
মরা যদি
ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে,
সবাই মিলে জোরে জোরে জোরে
জোরে জোরে জোরে জোরে জোরে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে তে দেখেছি যারে, মনের ঘরে তে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ।
কোন দুজন সবচেয়ে জোরে বলেছে আমি কিন্তু পেয়ে গেছি। এক্ষুনি টাকা দেবো না পরে। ও ভাই দাও ভাই, আল্লাহর কি। এই এলো খালি এখানে এসে গল্প করে কেন? দাও টাকাটা নিয়ে যাই, টাকা দাও। এই দেখো ফোন পে, ওদের বাপ কি আকবার বাস্তা নাকি? ফোন পে লেচ্ছ তুমি ওদের? এই দেখো আমি এখানে কথা দিয়েছি, ইউটিউবার ভাই রয়েছে এখানে, কসম করে বলছি প্রত্যেকটা মানুষ বলবে হুজাইফা আবুল কালাম কিপটে। 50 টাকা করে দেয় না। এই কচি কি সর্বনাশের কাণ্ড।
আমি শোনো না, তোমার তরফ থেকে দিয়ে দাও, আমি ফোন পে করে দেবো।
এখন কালাম ভাই আর হুজাইফা ভাই 50 টাকা করে দেবে না, বুঝলি? ওরা দেবে না বলছে। তোরা একবার বল, বল ভাই দাও, জোরে বল। টাকা কে দেবে? বল হুজাইফা আর কালাম ভাই। টাকা কে দেবে? এই দেখো এত আশা করে কালাম ভাই দাও, ওরম করো না, নিরাশ করো না, দাও কালাম ভাই।
কি সর্বনাশ বড় দিন। আমি বুঝতে পেরেছি ওই তিনজন মিলে একটা যুক্তি করেছে, ভাই তুমি আমার সঙ্গে এসে কথা বলো, ইমরান যা বলো শুনবো না। আল্লাহ 50 টাকার জন্য ওরা ওদের জান কলজা ফেটে যাচ্ছে, 1.5 টাকা মাসিক, 1.5 টাকা মাসিক আছে। এই কছি আমি 100 টাকা করে দেবো দুজনকে, খুশি তোরা? 100 টাকা করে দেবো, আরো জোরে হোক দেখি।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
জোরে শেষবার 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 আওয়াজ হবে, গলা ভেঙে চানাচুর হয়ে যাক, তবে লাস্ট বার আওয়াজ হবে একেবারে ফাটানো চোটানো আওয়াজ। ঠিক আছে ইনশাআল্লাহ? বলো বলো ইনশাআল্লাহ। হ্যাঁ, যার গলায় যত জোর আছে আমার নবীকে খুশি করার জন্য যে যেখানে বসে আছে আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা সেখান থেকে আওয়াজ দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে, রেডি আছো? শেষবার সবাই মিলে।
আদি পিতা আদম মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
এক মিনিট দাঁড়া, তুই একটু উঠে দাঁড়া তো বাবা, তুই একটু দাঁড়া, দাঁড়া না। এই বাঁশ এখনো আনিনি, ওঠ, ভয় করিস কেন? বাঁশ কি এনেছে এখন? তোর গলায় আওয়াজ আছে বল, সত্যি কথা বল, আওয়াজ আছে? তুই অনেক জোরে জোরে দিচ্ছিস, তোর আমি 50 টাকা আলাদা করে দেবো, তোর গলায় আওয়াজ আছে? হ্যাঁ বল, জোরে বল, বল হ্যাঁ। ওরে বাবা, ও যা গাল ওখানে হ্যাঁ বলেছে। আচ্ছা ঠিক আছে বাবা, শোন, এই দেখ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বসিস নি, দাঁড়া। ওরা কি আওয়াজ দেবে না? তুই একা আওয়াজ দিতে পারবি? সেই প্যান্ডেলের লাস্ট পর্যন্ত এই আওয়াজ পৌঁছাতে হবে, পারবি? পারবি? দেখি।
দু জাহানের বাদশা নবী।
কি হাসির কি আছে? ও একাই 100, ও একা যে আওয়াজটা দিচ্ছে তোদের সবাই মিলে সেই আওয়াজটা হয় না বাবা। তা এখন এই বাচ্চারা যদি এত সুন্দর একটা আওয়াজ দেয় আর তোরা সবাই মিলে যদি আওয়াজ দিস, এই ঠ্যাংগুলো খাড়া করে যে উল্টে পড়ে যাবে না? হ্যাঁ, একবার ট্রাই করবি? লাস্ট বার ট্রাই করবি? দেখি সবাই মিলে ফুল চার্জ দিয়ে নাও, একটু নড়ে চলে বসো, ফুল চার্জ দিয়ে নাও। দেখি এবারে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
সবাই
কামলি ওয়ালা রে। নারায়ে তাকবীর। ঠিক আছে, তার টাকা আমি একটু পরে দিচ্ছি। হ্যাঁ, কোন দুজন ফার্স্ট হয়েছে আমি দুজনকে দেখে নিয়েছি। আমি এখন ডাকবো না, এখন ডাকলে সবার মন খারাপ হয়ে যাবে, সময় মতন ডাকবো। আর আজকে ইনশাআল্লাহ সবাই টাকা পাবে এখানে। আমি অনেক কুইজ করব, তোমাদেরকে টাকা দেবো। কালাম ভাই হয়ে যাবে না দিক।
কিন্তু বাকি মানে ফাঁকি।
কেন
হ্যাঁ, এটা সবাই জানে, বাকি মানে ফাঁকি।
বাজি মানে?
বাকি বাকি, এটা বাকি বলে গেল মানে ফাঁকি।
ও বাকি, না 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 না, আমি বাকিটা কি করি, ওরা সবাই জানে ইমরান ভাই খাওয়ায়।
হ্যাঁ।
আমি কি আর হয়ে যাই ফাঁকালাম নাকি যে 1.5 টাকা বার্ষিক হবে মনের মধ্যে? সুন্দর করে চষে, ঠিক আছে, মাশাআল্লাহ। শুনবেন হুজাইফা ভাই, কালাম ভাই দুজন আছে। আমি আমার শেষ কালাম আজকে, হ্যাঁ হ্যাঁ আমি শেষ করব, আমাকে যেতে হবে। তোমার তো এই আর এই চলে যাবে টুকুস করে, আর আমার কত দূর বলো তো? হ্যাঁ চলেন, নবীর শান দিয়ে শুরু করেছিলাম, নবীর শান দিয়ে শেষ করব।
ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا نبي يا نبي يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك.
সালাওয়াতুল্লাহ আলাইকা।
তোমারে ওসিলা দিয়া কান্দিলে আদম হাবা হইল মাবুদ দয়া কবুল করিলেন দোয়া। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা মুস্তাফা মানবাউল
سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفا. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده حن قلبي له فشاق إليه ليس أرجو سوى شربة من يديه الصلاة عليه والسلام عليه مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفا. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده للسماء تقى فأتى بالنقا وغطى وجهه نيرا مشرقا كان من عفوه حين حان اللقاء قال فلتذهبوا أنتم الطلقاء. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى دفا. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفا كان في يده لليتامى.
কি বলবো, মেরিগঞ্জ মানে আমরা সে ঘরের ছেলের মতো, এত এসি এই হেড়ো ভাঙা মেরিগঞ্জ 5 নম্বর। তো ওই কারণে আমরা ওই কারণে একটু বসে বসে আছি, ফাঁকি মারছি, যাতে আমরা একটু কম কম বলি, উনি একটু বেশি বলুক, ওই কারণে বসে আছি। হয়তো অনেকজন ভাবছে বসে আছি কেন, কেন নতুন আমাদের ইমরান ভাই আমাদের মেহমান, তো ওই কারণে আমরা ইমরান ভাইকে একটু বেশি গাওয়ার জন্য অনুরোধ করছি। তা আমি আমাদের শেষ গজল।
আরশ পাকের পাক রতন নূরে কড়া নূর বদন, আরশ পাকের পাক রতন নূরে কড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন, ওই রূপ দেখিয়া চন্দ্র তখন মেঘেতে লুকায়, ওই রূপ দেখিয়া চন্দ্র তখন মেঘেতে লুকায়।
কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়। তখন হযরত বেলাল, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা।
আমাদের গজল অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আমাদের গজলের মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি হলে আপনারা ছোট ভাই মনে করে, বন্ধু মনে করে আমাদেরকে ক্ষমা করবেন। আর মাইকম্যান ভাই আমাদের দাদা খুব সুন্দর অপারেটিং করেছেন, আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এতক্ষণ আমাদের সময় দিয়েছেন, আমার মায়েরা, আমার ছোট ছোট ভাইয়েরা, আমার বয়োজ্যেষ্ঠ কাকারা, আপনাদের সকলকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কমিটিকে আমাদের তরফ থেকে শুকরিয়া জানাই, সকলকে ভালোবাসা জানিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান শেষ করলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
ক্যামেরাম্যান জলদি পাস করো। বিস্কুট পাস করো। এই যা, একটা নে, একটা নে।